নমস্কার, welcome to our blogging channel The Couple World. আজ 10th December. তোমরা আমার আগের ইউরোপের ব্লগগুলোতে দেখেছো আমরা ঘুরতে এসেছিলাম ইউরোপে একদম টপে জুংফ্রয়োতে। তো আমাদের আজ জুংফ্রয়ো ঘোরা হয়ে গেছে। এবার আমরা ইন্টারল্যাকেন ওস্ট ফিরে দুখানা লেক ঘুরতে যাব, লেক থুন এবং Lake Brienz. আমরা যেহেতু এদিক সেদিক ঘুরতে ঘুরতে অনেকটাই অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, আমরা ইন্টারল্যাকেন ওস্ট ফিরে দেখতে পেলাম বেশ কিছু বাস রয়েছে যাদের টিকিট কেটেই আমরা লেক ঘুরতে যেতে পারবো। এই Lake Brienz এখন আমরা যে ঘুরতে যাচ্ছি এটা কিন্তু আমাদের ট্রাভেল প্ল্যানের মধ্যে একদমই ছিল না। হঠাৎই আমরা দুজন মিলে প্ল্যান করে জুংফ্রয়ো ঘুরে এসে বেরিয়ে পড়লাম বাসে চড়ে একটা লেক ঘুরতে, যার নাম Lake Brienz. বাসে যেতে যেতে লেক ব্রিয়েন্সের নীল জল আমরা দারুণ এনজয় করছিলাম বাসের জানলা দিয়ে। চলো তোমাদেরকে Lake Brienz ঘুরিয়ে দেখাই। পেছনে ধুধু সাদা বরফ আর জলের রং সেই রকমই টারকয়েস ব্লু কালার, দেখে যেন মন মুগ্ধ হয়ে গিয়েছিল। আমরা যখন পৌঁছেছিলাম তখন প্রায় সূর্য অস্ত যাওয়ার পালা। এই যে মুহূর্তটার আমরা দুজন মিলে সাক্ষী হয়েছিলাম তা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। বেশ কিছুক্ষণ আমরা লেক ব্রিয়েন্সের আশেপাশে ঘুরে জায়গাটিকে দারুণভাবে উপভোগ করছিলাম। চারিপাশটা এত সুন্দর আর শান্ত যেন মন মুগ্ধ হয়ে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যেই দেখতে পেলাম মিনিটে মিনিটে ওখানে বাস এসে দাঁড়াচ্ছে। আমরা আবার বাসে চড়ে ফিরে গেলাম আমাদের হোটেলে জেন্ট্রাম আর্টোসে। বাসে চড়ে যাওয়ার পথে দেখতে পেলাম ওয়েদার বেশ খারাপ হয়ে গিয়েছে, বেশ জোরেই বৃষ্টি নেমেছে। এবার বাসের জানলা দিয়ে এই বৃষ্টি ভেজা Lake Brienz দেখতে দেখতে আমাদের লেক ব্রিয়েন্সকে বিদায় জানানোর পালা। আমরা ফিরে যাব আমাদের হোটেলে জেন্ট্রাম আর্টোজে। আমাদের এবার বাস থেকে নামবার পালা। অলমোস্ট আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল জেন্ট্রাম আর্টোজে। তো চলো এবার ঘুরিয়ে দেখাই আমাদের হোটেলের আশপাশটা। এটা ছিল আমাদের সুইজারল্যান্ডের ইন্টারল্যাকেনের হোটেল জেন্ট্রাম আর্টোজ। সামনেই বাস স্ট্যান্ড আর পেছনে পাহাড়ে ঘেরা। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আসছি পরবর্তী ব্লগ নিয়ে খুব শিগগির। ততক্ষণের জন্য বাই বাই।